স্যার, তাহলে মানুষের মনে যে সংশয় ছিল যে বিলোনিয়া হসপিটালের বাইরের চাকচিক্যের তুলনায় ভেতরে কোনো পরিষেবা নেই, সেটা কি তাহলে পরিবর্তন হতে চলেছে?
আশা রাখছি, কারণ আশা নিয়েই সব কিছু চলতে হয়। যেমন
ডাক্তারের সংখ্যা 7 থেকে 13।
হ্যাঁ, ডাক্তার যেহেতু আমাদের
আবার স্পেশালিস্টের সংখ্যাও বেড়ে গেছে।
হ্যাঁ, এবং আমরা চেষ্টা করছি যাতে সব সার্ভিসই আমরা দিতে পারি।
স্যার, আমরা সাফ কথার পক্ষ থেকে আপনার কাছে এসেছিলাম। বিলোনিয়া মহকুমাতে জনগণের একটা প্রশ্ন ছিল যে বিলোনিয়া হসপিটাল বাইরের দিক থেকে অসম্ভব চাকচিক্য হয়ে গেছে, কিন্তু ভেতরের পরিষেবাটা অনেকটাই ভঙ্গুর। ডাক্তার পরিষেবা নেই, কিংবা একজন ডাক্তার সব কিছু দেখতে হচ্ছে, কখনো বা মেল, কখনো বা ফিমেল, কখনো বা ট্রমা, সব জায়গাতে। সেটা নিয়ে আপনার কাছে এসেছিলাম, আপনি আশ্বাস দিয়েছিলেন ডক্টর দেবেন। বর্তমানে কি অবস্থায় রয়েছে, আপনাদের পরিষেবা কতটুকু ঠিকঠাক?
নমস্কার। এই, আপনারা জানেন যে গত 2 মাস আগে আমাদের ডিস্ট্রিক্টে পুরো ত্রিপুরায় যেই নতুন ডাক্তারের পোস্টিং হয়েছিল, তো সেই হিসাবে সাউথ ত্রিপুরাতে আমরা 23 জন নতুন ডাক্তার জয়েন করেছে এবং এখন প্রতিটি পিএইচসিতে দুইজন করে ডাক্তার আছে, কোথাও কোথাও তিনজনও ডাক্তার আছে। এবং আমাদের বিলোনিয়া হসপিটালে আগে সাতজন ডাক্তার ছিল, বর্তমানে 13 জন ডাক্তার বিলোনিয়া হসপিটালে দেওয়া হয়েছে।
আরও ছয়জন বেড়ে গেছে।
আরও ছয়জন বেড়ে গেছে। এবং আপনারা শুনে খুশি হবেন যে বিলোনিয়া সাব ডিভিশন হসপিটালে এখন একজন সার্জন জয়েন করেছে এবং প্রতি সপ্তাহে উনি আউটডোর করছেন, পাশাপাশি ওটি শুরু হয়েছে। বিলোনিয়া সাব ডিভিশন হসপিটালে এখন গাইনি অপারেশন আগেও ছিল, এখন সপ্তাহে 2 দিন করে ওপিডি হচ্ছে এবং সিজার হচ্ছে এবং ইমার্জেন্সি সিজার শুরু হয়েছে এবং সার্জারি হচ্ছে। কিছুদিন আগে অপারেশন, মানে যিনি সার্জন উনি কয়েকটা অপারেশনও করেছেন।
মোটামুটি আরেকটা বিষয় হচ্ছে, যেমন আই, মানে চোখের যে অপারেশন, এটাতে আপনারা বোধহয় 300-র উপরে।
হ্যাঁ, সেটা আমরা একটা মাইলস্টোন এবং আমাদের বিলোনিয়ার যে sub division hospital, সেই আই ওপিডিটা অনেক উন্নত মানের।
বড় অ্যাচিভমেন্ট পেয়েছেন আপনারা।
হ্যাঁ, আমরা প্রায় 300-র মতো অপারেশন হয়েছে গত বছরে।
ডক্টররা কারা কারা এসেছেন স্যার, মানে একদম স্পেশালিস্ট বা?
এখন বিলোনিয়াতে আপনি বলতে পারেন সব রকমের স্পেশালিস্ট আছে। বিশেষ করে এতদিন ইএনটি ডাক্তার ছিল না, অর্থাৎ নাক কান গলা ডাক্তার এখন প্রতি সপ্তাহে বসছেন। স্কিনের ডাক্তার প্রতি সপ্তাহে একজন একদিন করে বসছেন। তারপরে সার্জারি, গাইনি, I, ENT সব বিষয়েই এখন ডাক্তার আছে। অর্থোপেডিক্সের ডাক্তার এখন বসছেন।
এটা একটা বিশাল অপশন যে অর্থোপেডিক্সের ডক্টর আমরা পাচ্ছি।
এখন বিশেষ করে আগে কোনো কিছুর জন্য ডিস্ট্রিক্ট হসপিটালের জন্য আমরা এখান থেকে রেফার করা তো আমি এখানে মেডিকেল যিনি এসডিএমও আছেন, ওনাকে অনুরোধ করেছি যে প্রতি মানে দিনে যাতে যে তিন শিফটে ডাক্তার থাকে, সেখানে ওপিডির পাশাপাশি যে ইমার্জেন্সি ইভিনিং এবং নাইটে যাতে দুইজন করে ডাক্তার সবসময় থাকে, এবং সেটা শুরু হয়েছে।
চলে যেতে হতো, হ্যাঁ।
আপনারা আগে জানেন যে একজন ডাক্তার যদি ভিতরে কোনো ইমার্জেন্সি ডেলিভারিতে চলে যায়, তখন ইমার্জেন্সিতে ডাক্তার পাওয়া যেত না।
একদম তাই, মানুষের এটা একেবারে বিশাল অভিযোগ ছিল।
হ্যাঁ।
যদি কেউ দুর্ঘটনাগ্রস্ত হয়ে আসতো, তখন হয়তোবা ডক্টর বাবু রয়েছেন লেবার রুমে, সেটা অসম্ভবভাবে সাংঘাতিক একটা প্রশ্নের মুখে।
আমাদের খুবই কষ্ট করতে হয়েছিল। বেসিক্যালি তখন আমাদের মেডিকেল অফিসারের শর্টেজ ছিল। তো এখন যেহেতু আমরা ডাক্তার ফুলফিল করতে পেরেছি, আমি এসডিএমওকে ওইভাবে ইনস্ট্রাকশন দিয়েছি যাতে প্রতি শিফটে মিনিমাম দুইজন ডাক্তার অবশ্যই থাকে। যদি কেউ ভিতরে ডেলিভারি বা ইমার্জেন্সি পেশেন্ট দেখতে যায়, ওপিডিতে যাতে একজন ডাক্তার অবশ্যই পাওয়া যায়। স্পেশালিস্ট সার্ভিস থাকবে, তো সেখানে দুইজন তিনজন ডাক্তারও থাকে মর্নিংয়ে।
মর্নিংয়ে। আচ্ছা।
এবং আমরা রিসেন্টলি আমরা ডেন্টাল যে এক্স-রে, সেটাও রিসেন্টলি মাননীয় ডিএম স্যারের নির্দেশে আমরা এখানে একটা নতুনভাবে একটা ডেন্টাল এক্স-রে দেওয়া হয়েছে।
এটা নতুনভাবে? বাহ, মানে ডেন্টাল এক্স-রেরও এখানটায়
ডেন্টাল এক্স-রে পরিষেবা এখানে পাওয়া যাচ্ছে এবং একটা নতুন সোনোগ্রাফি মেশিন দেওয়া হয়েছে। তো সেখানে প্রতি সপ্তাহে দুই দিন করে বিশেষ করে গর্ভবতী মায়েদের যে সোনোগ্রাফি করতে হয় এবং অন্যান্য যত ধরনের সোনোগ্রাফি সব কিছু এখানে হচ্ছে।
তাহলে স্যার, এখানটায় এখন কোন সপ্তাহের কোন কোন দিনে কোন কোন ডক্টর বসবে, এটার কি কোনো তালিকা তৈরি করা হয়েছে যেটা দিয়ে পাবলিক পাবে এমন?
সেটাই, ওপিডির সামনে একটা লিস্ট করা আছে এবং আপনার মাধ্যমে আমি চাই যে জনসাধারণ যাতে সেটা পরিষেবাটা নিতে পারে, সেই জন্য যে লিস্টটা আছে আপনি অবশ্যই এটা প্রকাশ করবেন। যেমন প্রতি সপ্তাহে কোন দিনে কে বসবে,
ওটার একটা তালিকা রয়েছে ওখানটায়।
তালিকা রয়েছে, যেমন মঙ্গলবারে এবং ইয়েতে মঙ্গলবার ও বৃহস্পতিবার যেমন আমাদের অবস গাইনি ডাক্তার বসছে, ইএনটি ডাক্তার যেমন প্রতি বৃহস্পতিবারে বসছে। এরকম পুরো তালিকাটা আমি আপনাকে শেয়ার করে দেব, যাতে জনসাধারণ সেই বুঝে মানে কোন দিনে কোন স্পেশালিস্ট পাবে। তাছাড়া ইমার্জেন্সিতে যদি কোনো পেশেন্ট ভর্তি হয়, অন কলে আমাদের স্পেশালিস্ট ডাক্তাররা সবসময় অ্যাভেলেবল থাকবে।
অন কলে?
অন কলে।
মানে অন কলের পরিষেবাটাও রেখেছেন?
অন কলের পরিষেবা অবশ্যই দিতে হবে, কারণ আপনিও জানেন যে বিলোনিয়া সাব ডিভিশনের উপরে পুরো পশ্চিম পাহাড়ের থেকে, পিএইচসি থেকে
এদিকে গৌরাঙ্গ বাজার তো ওইদিকে একেবারে আমলিঘাট, সবাই কিন্তু
এখানে রেফার হয়ে আসছে। কাজেই আমরা চেষ্টা করছি যাতে আমাদের শুধু বিলোনিয়া না, আমাদের পুরো ডিস্ট্রিক্টেই যাতে আমরা পরিষেবা মান উন্নয়ন করতে পারি।
স্যার, একটা বিষয় হচ্ছে বাইরের যে চাকচিক্য ছিল কিন্তু ভেতরে ছিল না। আপনি কথা দিয়েছিলেন এক মাসের মধ্যে কিছু একটা পরিবর্তন আনবেন। এখন বিলোনিয়াবাসী, বিলোনিয়া মহকুমাবাসী ওই পরিষেবাটা পাবে সব দিক থেকে, এটা আশা করা যায়?
এটা আমিও আশা করছি যাতে আমাদের মেডিকেল অফিসার যারা আছে ওরাও যাতে ঠিকমতো সার্ভিস দেয়, বিভিন্ন পরিষেবা নিয়ে ট্রেনিংও করানো হয়।
স্যার, এর পাশাপাশি আপনার কাছে আরেকটা আমাদের অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যদি আয়ুর্বেদিক যে পরিষেবা সেটা যদি একটু স্ট্রং করে দেন, তাহলে আমরা একেবারে পরিপূর্ণ।
সেটা নিয়েও আপনি হয়তো শুনেছেন যে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমাদের একটা ডিস্ট্রিক্ট আয়ুষ হসপিটাল শুরু হয়েছে সাবরুমে, এবং আমাদের বিলোনিয়াতেও একটা পঞ্চকর্মা ইউনিট আছে। তো আমরা চেষ্টা করছি যে পঞ্চকর্মা যে সার্ভিস, সেটা খুবই ভালো সার্ভিস, কিন্তু জনসাধারণের কাছে হয়তো সঠিক বার্তা এখনও পৌঁছায় নেই, এবং আমরাও চেষ্টা করছি যাতে এই পঞ্চকর্মা সার্ভিসটা আরও ভালোভাবে করা যায়, সেটার দিকেও আমরা চেষ্টা করছি।